ইতিহাস ও ঐতিহ্যের দৈনিক ইত্তেফাক ৭২ বছরে পদার্পণ করল। ৭২ বছরে পদার্পণ উপলক্ষে চাঁদপুরে কেক কেটে ও আলোচনা সভার মাধ্যমে উদযাপন করা হয় ইত্তেফাকের প্রতিষ্ঠাবার্ষিকী। মঙ্গলবার দুপুরে চাঁদপুর প্রেস ক্লাবে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রধান অতিথি হিসাবে কেক কাটেন চাঁদপুরের জেলা প্রশাসক মহসিন উদ্দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁদপুর প্রেস ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন শান্ত। অনুষ্ঠানে আগত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন দৈনিক ইত্তেফাকের চাঁদপুর জেলা প্রতিনিধি শাহরিয়ার পলাশ।
এই প্রতিষ্ঠাবার্ষিকী
অনুষ্ঠান পরিচালনায় ছিলেন অনলাইন পোর্টাল ফোকাস মোহনার প্রকাশক ও সম্পাদক মাসুদ আলম।
আজকে আমি একটু নানা কারণে ব্যস্ততার মধ্যে আছি, এজ এ সাংবাদিক হিসেবে আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন। কিন্তু শাহরিয়ার পলাশের আসলে তার ফোনটাকে উপেক্ষা করতে পারিনি আর কি, সেই জন্য এখানে চলে এসেছি। এই পত্রিকাটা সম্পর্কে উনি শব্দটা আমরা এর আগেও বলেছি যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আর কি। আমি যেটা তুলে ধরতে আর কি, কিন্তু আমাদের পত্রিকাগুলো যখন রাজনৈতিকীকরণ হয়, বিশেষ করে মালিকের সেক্টরতে সাংবাদিক, দেখেন একটা পত্রিকার মূল প্রাণ হলো সাংবাদিকরা। এর ম্যানেজমেন্টে যারা থাকে তারা কখনোই সাংবাদিক নয়। আর সাংবাদিকরা হলো যারা সংবাদ সংগ্রহ করেন, এটা সম্পাদকীয় হতে পারে, অনুসন্ধানী হতে পারে। আমি মনে করি যে এই দেশের অলমোস্ট 7% সাংবাদিকরাই তারা চেষ্টা করে প্রতিনিয়ত যে ক্ষুরধার লেখনের দ্বারা একটা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা মানে পরিবেশনা করতে। কিন্তু এই বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আর যখনই ব্যত্যয় ঘটে, এটার জন্য আসলে আমাদের কখনোই সাংবাদিকরা দায়ী নয়। কারণ এই পত্রিকাগুলোর যারা মালিক আছে, হ্যাঁ, তাদের মধ্যেই যখন তারা পক্ষপাতদুষ্ট হয়ে যায়, তারা যখন তাদের নিরপেক্ষতা হারিয়ে ফেলে, তখন আমাদের সাংবাদিকরা তাদের সেই সঠিক সাংবাদিকতা করতে পারে না, বা তারা যে ডেটাটা উপস্থাপন করতে চায় সেই ডেটাটা ওইভাবে প্রতিফলিত হয় না আর কি। সুতরাং সাংবাদিক হিসাবে আপনারা সবাই বস্তুনিষ্ঠ, সবাই খুবই সত্যবাদী, সবাই দায়িত্ববান, এটা আমি বিশ্বাস করি।
সম্পাদক ছিলেন তফাজ্জল হোসেন মানিক মিয়া এবং পত্রিকাটির প্রকাশকের দায়িত্বে ছিলেন ইয়ার মোহাম্মদ খান। পত্রিকাটি তৎকালীন আওয়ামী লীগ পত্রিকার মুখপাত্র হিসেবে ওনারা আবার তিনজনেই কিন্তু আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল। তখন ব্রিটিশ বিরোধী আন্দোলন, বিশেষ করে বাংলাদেশ স্বাধীনতা আন্দোলন, তারপরে বাউন্নের ভাষা আন্দোলন, এই মোক্ষম সময়ে পত্রিকাটি অনুভব করার, প্রকাশের অনুভব করেন এবং এই পত্রিকাটি তখন এই দেশের স্বাধীনতার জন্য, ভাষা আন্দোলনের জন্য ভালো ভূমিকা রেখেছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য ভালো ভূমিকা রেখেছে।
তারপর পরেই পত্রিকাটি 1953 সালের এই যে আজকের দিনে দৈনিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়েছে। 2 বছর আগে দৈনিক সংবাদ, আরেকটি প্রাচীনতম পত্রিকা, 1951 সালে দৈনিক সংবাদ এই বাংলাদেশের আরেকটি ইতিহাসের সাক্ষী, গণমাধ্যমে ইতিহাসের অংশ হিসাবে টিকে আছে। এটি প্রকাশিত 1951 সালে। 51-র পরে 2 বছর পরে ইত্তেফাক। যাক, আমরা যে পথ দেখায় সে থাকে এগিয়ে।
যে পত্রিকাটি প্রধান ভূমিকা রেখেছে সেটি দৈনিক ইত্তেফাক। যারা বাংলাদেশ নিয়ে গবেষণা করেন, বাংলাদেশের ইতিহাস নিয়ে গবেষণা করেন, চর্চা করেন এবং ইতিহাস গবেষণা করতে গিয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন, তাদের ক্ষেত্রে প্রধান ভূমিকা হচ্ছে সেই স্বাধীনতা সংগ্রামের সময় ধারাবাহিকভাবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে যে পত্রিকাটি।
যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি চাঁদপুরের জেলা প্রশাসক জনাব মোহাম্মদ মুহসিন উদ্দিন। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং আমাদের চাঁদপুর প্রেস ক্লাবের সম্মানিত।